আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই। আপনার অপশন হচ্ছে দুইটা, বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন। ইতিমধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে বাংলাদেশের প্রধানমন্ত্রী মিসেস কুকুর যিনি পালিয়েছেন, ওনার বিরুদ্ধে মামলা হয়েছে। কোথায় পালাবেন, কোন দেশে যাবেন? কোন দেশ আপনার জন্য নিরাপদ না। কোন দেশ আপনাকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মুখোমুখি করতে হবে এবং করা হবে। বাংলাদেশে, বিশ্বের যে কোনো দেশে যান, যারা আইসিসির সদস্যভুক্ত, প্রত্যেক দেশের মধ্য দিয়ে আপনাকে ক্রিমিনাল ড্রাগলর্ডদের মতো খুঁজে এনে বিচারের মুখোমুখি করা হবে। আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই। আপনার অপশন হচ্ছে দুইটা, বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন। কারাগার ছাড়া হাসিনার আর যাওয়ার জায়গা নাই। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে। বাংলাদেশে ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল, আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে। বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই, বাংলার ফেরাউনকেও বাংলার মাটি কবর দিতে দেবে না। আপনার লাশ ভাসায় দেওয়া হবে, বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হবে। আপনার জানাজা হবে না, গোসল হবে না, কেউ আপনার জানাজা পড়বে না। যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে, ওরা হচ্ছে বাংলার গাদ্দার ঘসেটি বেগম এবং মীরজাফর। আমরা ওদেরকে প্রতিহত করব। তাই আমরা অনুরোধ করছি দেশবাসীকে, চোখ কান খোলা রাখবেন, রাজপথ ছাড়া যাবে না। সেনা প্রধানের বক্তব্য আমরা মানি না। আপনাদের চাকরি হচ্ছে ব্যারাকে। কুত্তার মতো যেভাবে হাসিনা পালাইছে, আপনার সৈন্যবাহিনীদেরকে অর্ডার করে ব্যারাকে ফিরায় নেন। It is not your business to run and govern a free and independent country after the second liberation, after the mass uprising and genocide of thousands of our martyrs. আপনারা চোখ কান খোলা রাখেন। গণভবন, বঙ্গভবন আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের জনগণের শাসন করার কোনো গাইডলাইন তৈরি হবে না। বাংলাদেশের শাসন ব্যবস্থার গাইডলাইন তৈরি করবে ছাত্র সমাজ। শহীদ মিনার শাহবাগ থেকে লক্ষ লক্ষ জনতারা ঠিক করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে, কারা সদস্য হবে, কারা প্রধান বিচারপতি হবে, কারা পুলিশ, র্যাব, বিজিবির সদস্য হবে। আমরা এই গণহত্যার বিচার করব। এবং এই গণহত্যা শুধু না, গত 16 বছরে বাংলাদেশের ব্যাংকগুলোকে শেয়ার মার্কেট থেকে লুট করে বাংলাদেশকে যারা পদে পদে ফকির বানিয়েছে, আমার আপনার ডলার পাচার করেছে, বাংলাদেশকে গরিব করে দিয়েছে, তাদের প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি করব।
প্রিয় দেশবাসী, আপনারা রাজপথ ছাড়বেন না। যে যা বলে প্রতিবাদ, রাজপথ, মিছিল, স্লোগান চলতে হবে। ক্যান্টনমেন্টের ইনস্ট্রাকশনে আমরা আগেও চলি নাই, চললে গত 3 সপ্তাহে কারফিউতে শত শত মানুষ মারত না, সেনাবাহিনীর গুলিতে আমার হাজার হাজার লোক আহত হইত না। তাই যারা গণহত্যায় জড়িত, যারা গত 2 মাস থেকে সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে পুলিশ, র্যাব আমার ভাইদেরকে হত্যা করেছে, তাদের বিচার ছাড়া, ব্যারাকে ফিরে যাওয়া ছাড়া আমরা রাজপথ ছাড়ছি না এবং ছাড়ব না। প্রিয় দেশবাসী, তাই আপনাদেরকে সজাগ থাকার কথা বলছি। মিছিলে, স্লোগানে, মিটিংয়ে, শাহবাগে সারা বাংলাদেশের মালিকানা নেন। এই মালিকানা শেখ পরিবার দখল করে ফেলছিল জাল দলিল করে। আজকে গত 2 মাসের রক্তপাতের মধ্য দিয়ে এই মালিকানা জনগণের কাছে ফিরে আসছে। আপনাদেরকে সাবধান থাকতে হবে, এই মালিকানা যেন আবার জালিয়াতি করে, জাল করে ছিনতাই না হয়ে যায়।